আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই শখ করে অল্প সংখ্যক কোয়েল পাখি পালন করতে চান, কিন্তু কোয়েল পাখির চেয়ে তাদের বাসস্থানের খরচ পড়ে যায় অনেক বেশি। কিভাবে আমি অল্প খরচে কোয়েল পাখির রাখার একটি ঘর বানিয়েছি, চলুন দেখে আসি। বাসস্থান তৈরির ক্ষেত্রে যাতে পাখিগুলো স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে পারে, অথচ স্থান দখল করবে কম, যে কোনো সময় স্থানান্তরযোগ্য এবং সহজে পরিষ্কার করা যায়, এই বিষয়গুলো আমি খুব বেশি গুরুত্ব দিয়েছি। এবং সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট তা হলো যেন এর খরচ পড়ে কম। দেখতে পাচ্ছেন এটি একটি মুরগির খাঁচা, বিশেষ করে গ্রাম অঞ্চলে মুরগিদেরকে আটকে রাখার জন্য এটি ব্যবহার করা হয়। প্রথমে এটির আমি একটি দরজা কেটেছি এবং তার মধ্যে দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিক দিয়েছি যাতে আমার খরচটা কম পড়ে, এবং নিচে দিয়েছি একটা আরএফএল প্লাস্টিক, তার পাশে দিয়ে উপরে দিয়েছি একটি কাপড়, তার উপরে দিয়েছি ইটের গুঁড়ো, বালি এবং ছাইয়ের মিশ্রণ, যার কারণে এখানে পিঁপড়া আসে না, গন্ধ সৃষ্টি হয় না এবং ফ্লোর থাকে সুস্থ। তাছাড়াও কোয়েল পাখি সবসময় শুকনো ফ্লোর খুবই পছন্দ করে। পাখিদের দেওয়া পানির পাত্র ব্যবহার করেছি যাতে পানি ফ্লোরে না পড়ে, এবং একটি বাঁশ কেটে দিয়েছি খুবই সহজেই যাতে তাদের খাবার খেতে পারে এবং খাবারগুলো এদিক সেদিক না ছিটায়। উপরে দিয়েছি একটি লাইট, যেটার মাধ্যমে আসলে ব্রুডিংও করেছি। যখন ব্রুডিংয়ের সময় আমি একটি লাইটটি নিচে নামিয়ে দিয়েছিলাম, এখন তাদেরকে আলোর কাজ করে যাতে তারা রাতের বেলায় খাবার দিতে পারি। স্বল্প স্থান দখল করার কারণে আমি এটিকে ঘরের এক পাশে রাখতে পারি। আমার ঘরের মধ্যে টেবিলের এক কোণায় আমি রাখি এবং দেখতে পাচ্ছেন যাদের আসলে সারাদিন অনেক বেশি পরিশ্রম করেন, রাতের বেলা এমন একটি দৃশ্য দেখতে কার না ভালো লাগবে। আপনারাও চাইলে এভাবে স্বল্প পরিসরে নিজের বাড়ির মধ্যে লালন পালন করতে পারেন কোয়েল পাখি। এটি আপনার মন মানসিকতাও ভালো রাখবে এবং সকালবেলা যখন দেখতে পারবেন কয়েকটি ডিম আপনি পেয়েছেন, আপনার হাসিটাও হবে সকালে সেই সূর্যের মতোই সুন্দর। আমার পাখিগুলো আমি জিরো বয়সে এনেছিলাম, এখনও পর্যন্ত প্রায় একুশ দিন বয়স। সামনে কিছুদিনের মধ্যেই ডিম দিবে। তো দোয়া করবেন সকলে যাতে আমরা পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে এর আপডেট দিতে পারি। ও হ্যাঁ, আপনাদেরকে তো আরও বেশ কয়েকটা কথা বলাই হলো না এখনও পর্যন্ত। আমি এই পাখিগুলোকে আপাতত গমের কুড়োর সাথে আমাদের যে সোনালি গ্রোয়ার ফিডটা রয়েছে এটি মিক্স করে খাওয়াচ্ছি। কিছুদিনের মধ্যে তাদের স্থানান্তর করা হবে তাদের নতুন খাঁচার মধ্যে এবং এখানে চলে আসবে নতুন সদস্য। যেহেতু তারা এখন বড় হয়ে গিয়েছে, এখানের মধ্যে এই মুহূর্তে রয়েছে সতেরোটি কোয়েল পাখি এবং তাদের জায়গা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, তাই তাদেরকে আসলে একটা নতুন খাঁচায় দেওয়া হবে। আমি এখানে বিশটি কোয়েল পাখির বাচ্চা এনেছিলাম, মাশাআল্লাহ এখনও পর্যন্ত সতেরোটা আমরা রাখতে পেরেছি। আপনারা চাইলে এখানে বারোটি ডিম পাড়া কোয়েল পাখি অনায়াসে পালন করতে পারেন। এটি পরিষ্কার করতে অনেক সহজ এবং ঘরের মধ্যে রাখলেও, যেহেতু আমরা এখানে ইটের গুঁড়ি এবং বালি ছাই মিক্স করেছি, ঘরের মধ্যে রাখলেও তেমন কোনো দুর্গন্ধের সৃষ্টি হয় না, তাছাড়াও পোকামাকড়ের আক্রমণও হয় না, খুব সহজে পালন করা যায়। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।